দেখো, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যে প্রধান শিক্ষক নিয়োগের প্রস্তুতি শুরু হতে চলেছে, অর্থাৎ প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হতে চলেছে, এরকমই একটি খবর পাওয়া গেল নিউজ 18 বাংলার তরফ থেকে। এই প্রক্রিয়া শুরু করলো স্কুল শিক্ষা দপ্তর। প্রায় 5000 শিক্ষক পদ, 5000-এরও বেশি, প্রায় 5000-এরও বেশি এই প্রধান শিক্ষক নিয়োগের পদ খালি রয়েছে, যেটার জন্য তৎপর হয়ে উঠেছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। এই প্রধান শিক্ষক নিয়োগের নয়া বিধি চালু করলো, নয়া বিধি শুরু করলো স্কুল শিক্ষা দপ্তর। আর এই নয়া বিধি মন্ত্রিসভাতে পাশ হলেই নতুন বিজ্ঞপ্তি বেরোবে, নতুন বিজ্ঞপ্তি অর্থাৎ এই শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে। তাহলে রাজ্য মন্ত্রিসভায় পাশ করানোর জন্য এটি পাঠানো হলো কোথায় না আমাদের মুখ্যমন্ত্রীর কাছে। তো মুখ্যমন্ত্রীর কাছ থেকে যখনই এটা পাশ হয়ে আসবে, পাশ হয়ে এলেই বিজ্ঞপ্তি আকারে প্রকাশ হবে বা বিজ্ঞপ্তি প্রকাশ হবে। তাই রাজ্য মন্ত্রিসভা থেকে চূড়ান্ত সিলমোহরের অপেক্ষায় রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। এই যে প্রধান শিক্ষকের 5000 ভ্যাকেন্সি রয়েছে, 5000-এর উপরে যে ভ্যাকেন্সি রয়েছে সেটা পূরণ করার জন্য যেহেতু রাজ্য সরকার তৎপর হয়েছে, তো সেই রকম তৎপর নতুন নিয়োগের ক্ষেত্রে, নতুন অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ক্ষেত্রে তৎপর হয় কিনা সেটাও দেখার বিষয়। তো আমরা এর আগে যেমন একটা খবর পেয়েছিলাম কি যে প্রথমে প্রধান শিক্ষক নিয়োগ, তারপরে হচ্ছে 9, 10, তারপর 11, 12, এইভাবে ধাপে ধাপে নিয়োগ হবে বা নিয়োগ করবে বলে সেরকমই আগে এরকম খবর এসেছিল। তো যদি দেখা যায় কি যে এই প্রধান শিক্ষক নিয়োগের জন্য চূড়ান্ত বিধি প্রস্তুত হয়ে যায় এবং সাথে সাথে বিজ্ঞপ্তিও প্রকাশ হয়, তাহলে কিন্তু একটা ভালো চান্স রয়েছে 9, 10 বা 11, 12-এর যে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ক্ষেত্রেও একটা প্রবাবিলিটি বা নিয়োগের ক্ষেত্রে বিজ্ঞপ্তি বেরোনোর একটা প্রবাবিলিটি রয়েছে। তো যাই হোক, এত অপেক্ষা করা ছাড়া তো কোনো উপায় নেই। এই খবর তোমরা নিউজ 18 বাংলাতেও দেখতে পাবে। নিউজ 18 বাংলা থেকে আমরা এই খবরটি পেলাম। তাই আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, যেহেতু প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়াটা আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচারের প্রক্রিয়ার সাথে যুক্ত ছিল, তো সেক্ষেত্রে যদি দেখা যায় যে শুধুমাত্র প্রথমে প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি বের করে এবং পরবর্তী ক্ষেত্রে 9, 10 এবং 11, 12-এর জন্য বিজ্ঞপ্তি বের করে, তো দেখা যাক, তার জন্য ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই। তো তোমরাও একটু খবর রাখো, আরো খবর যদি পাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।